ঢাকার চারপাশের নদী দখলমুক্ত করতে তৃতীয় পর্বের চতুর্থ দিনের অভিযানে ৯৬টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে বিআইডব্লিউটিএ। এদিন ২২ লাখ ৪৪ হাজার টাকার বালু নিলাম হয়েছে। সকালে আশুলিয়ার ধউর সেতুর পরের অংশ থেকে তুরাগ নদে চলে এই উচ্ছেদ অভিযান। উদ্ধার করা হয় ৪ একর জায়গা।
আশুলিয়ায় তুরাগ তীরে মঙ্গলবার নাভানা গ্রুপের পাইপ অ্যান্ড ফিটিংসের দুটি বড় গুদাম উচ্ছেদের মধ্য দিয়ে শুরু হয় তৃতীয় পর্বে চতুর্থ দিনের অভিযান। যৌথ জরিপের মাধ্যমে সীমানা পুনর্নির্ধারণ করে দখলদারদের কয়েক দফা সতর্ক করা হয়েছিল বলে জানায় বিআইডব্লিউটিএর কর্মকর্তারা।
বিআইডব্লিউটিএ, জরিপ অধিদপ্তর, ভূমি এসিল্যান্ড অফিস, জেলা প্রশাসক মহোদয়, সার্ভেয়ার সহকারে আমরা পানি উন্নয়ন বোর্ড সহকারে আমরা যৌথ সার্ভে করেছি। সীমানা পিলারগুলো রাস্তা থেকে বা নদীর উপর স্থান থেকে নদীর দিকে ওরা নামিয়ে ফেলেছে, নামিয়ে ফেলে ওরা এখানে ভরাট করে স্থাপনা তৈরি করে।
নদীর জায়গা দখলের পাশাপাশি নাভানা গ্রুপ পানি উন্নয়ন বোর্ডের জমিও দখল করেছিল বলে জানায় তারা। আরেকটু সামনে এগোলেই আবাসন প্রতিষ্ঠান ডম- ইনো। অবৈধভাবে জায়গা দখল করে গড়ে তোলা হয়েছে প্রতিষ্ঠানটির অফিস ও রেডিমিক্স কারখানা। এসব স্থাপনাও উচ্ছেদ করে বিআইডব্লিউটিএ।
যে অংশটাকে বিআইডব্লিউটিএ এর অংশ, মানে তুরাগ নদীর অংশ শেষ হয়েছে, সেই অংশের পরবর্তী অংশটুকু আবার আপনার পানি উন্নয়ন বোর্ডের অ্যাকোয়ার্ড ল্যান্ড। সেহেতু এইখানে মানে ডমিনোর নিজস্ব সম্পত্তি বলতে কিছু আমরা আমাদের এবং পানি উন্নয়ন বোর্ডের আইনে পাচ্ছি না।
তবে আদালতের নিষেধাজ্ঞা থাকায় নদী দখল করে গড়ে তোলা নাভানা গ্রুপের এলপিজি সিলিন্ডারের গুদাম এদিন উচ্ছেদ করা হয়নি। Farzana Akter, Independent News, Dhaka.